Hello friends, Koleyfood চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো হাতে মাখা চিকেন। চিকেন কষা, চিকেন কারি তো তোমরা অনেক খেয়েছো। চলো এবার প্রথমবার তোমরা একবার হাতে মাখা চিকেন বানিয়ে দেখো। হাতে মাখা চিকেন জাস্ট অসাধারণ হয়। চলো আমি তাহলে বলে দিই। দেখো চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর সব উপকরণগুলো দেখো আমি চিকেনের পাশেই বাটিতে করে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার দেখো চিকেনে প্রথমে পেঁয়াজ নিলাম। এবার দেখো আমি নিচ্ছি একটা চামচের তিন চামচ আদা রসুন একসঙ্গে পেস্ট করেছিলাম, তোমরা চাইলে আলাদাভাবে পেস্ট করতে পারো। আমি একসঙ্গে পেস্ট করে তিন চামচ নিয়েছি। আর দেখো একটা বড় সাইজ টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একশো গ্রাম দই। এবার দেখো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি আমি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা নিয়েছি একসঙ্গে নিয়ে। এবার দেখো গোটা গরম মশলা আমি আবার গোটাও নিয়েছি। আর সবার শেষে দিলাম কয়েকটা তেজপাতা। দিয়ে এবার খুব ভালোভাবে চিকেনটার সঙ্গে মেখে নেব উপকরণগুলো। এমনভাবে মাখবো ঠিক যেন প্রেমে পড়া রাঁধুনির মতো। খুব নরম হাতে খুব ভালোভাবে প্রায় দশ মিনিট সময় নিয়ে মাখবো। এবার দেখো মোটামুটি মাখার পর আমি তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেলটা দিয়ে আবার খুব ভালোভাবে মাখতে থাকবো। প্রায় দশ মিনিট ধরে মাখবো, একদম চিকেনের প্রেমে পড়ার মতো ভাবে। আমি তো চিকেনের প্রেমে পড়ে গেছি, তোমরা পড়ে যেও না প্লিজ। তোমরা দেখো রান্নাটা। দেখো দশ মিনিট ঢাকা ঢেকে রেখেছিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটা আলু ছোট ছোট সাইজ করে কেটে রেখেছি, সেই আলুটা আমি এবার খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব অনেক লাল করব না, সাদা সাদা করেই একটু থাকবে, ভাজবো। থাক, দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
বাপিও এসে পড়েছে। আস্তে করে দেবে।
দেখো আমি আর তেলে কিছু ফোড়ন দেবো না, কারণ সব কিছুই আমি খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মেখে নিয়েছি। এবার চিকেনটাই তেলেতে ডাইরেক্ট দিয়ে দেবো। দেখো দিয়ে আমি একটু একটু ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো এবার আমি ঢাকা দিয়ে দেবো। খুব অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে কষানোর দরকার নেই, ঢাকা দেওয়া থাকবে। প্রায় আমি দশ মিনিট পর আবার একবার নেড়ে দেব। দেখো এবার আমি আলুগুলো দিয়ে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। দেখো আলুটাও চিকেনের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এবার দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে আরও একবার নেড়ে দেব। দেখো দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুললাম। চিকেনটা আর আলুটা খুব ভালোভাবে নেড়ে দেবো, নাড়াচাড়া করে নেব। দেখো আমি আরও আরও একবার ঢাকা দিয়ে দেব। আরও দশ মিনিট পর ঢাকা খুলে আরও একবার নাড়াচাড়া করে নেব। দেখো দশ মিনিট হয়ে গেছে, চিকেনটা একদম রেডি। এবার আমি এক চামচ ঘি দিয়ে ঘিটা জাস্ট চিকেনের সঙ্গে এদিক ওদিক করে নাড়ে নেড়ে নেব, নিয়ে তারপর চিকেনটা আমার একদম রেডি। এবার আমি চিকেনটা নামিয়ে নেব। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা লাইক ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। কমেন্টে অবশ্যই জানাবে হাতে মাখা চিকেনটা কেমন হয়েছে। তোমরাও অবশ্যই একবার বানিয়ে খেও, জাস্ট অসাধারণ হয় এই হাতে মাখা চিকেন। ধন্যবাদ বন্ধুরা। আমি গার্নিশ করেছি দেখো গাজর দিয়ে, গাজর কুচি দিয়ে।